সোমবার দুপুরে কলকাতা পুলিশের একটি বড় সাফল্যের সাক্ষী থাকলো কলকাতা শহর। এদিন দুপুরে সাংবাদিক সম্মেলন করে কলকাতা পুলিশের ডিসিএসএসডি বিদিশা কালিতা দাশগুপ্ত জানান, অপহৃত এক ব্যক্তিকে উদ্ধার করতে সফল হয়েছে kolkata police. এই অপহরণের ঘটনাকে কিভাবে বানচাল করতে সক্ষম হলো kolkata police? তিনি বলেন, রবিবার গড়ফা থানায় একটি খবর আসে, অনির্বাণ হাজরা নামে এক ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছে। অনির্বাণের স্ত্রী পুলিশকে জানান, অনির্বাণের ফোন থেকে তাকে ফোন করে বলা হয় অনির্বাণকে অপহরণ করা হয়েছে এবং মুক্তিপণ হিসেবে 20 লক্ষ টাকা দাবিও করা হয়েছে। এই খবর পেয়ে গড়ফা থানা এবং লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্ট টিম তদন্ত শুরু করে। police খবর পায়, মালদার মোথাবাড়ি নামে একটি জায়গায় সম্ভবত অনির্বাণকে অপহরণ করে রাখা হয়েছে। kolkata police এবং মালদা পুলিশের যৌথ অভিযানে অনির্বাণকে উদ্ধার করা হয়। অনির্বাণকে উদ্ধারের সঙ্গে 6 জন অপহরণকারীকেও উদ্ধার করা হয়েছে, এমনকি গ্রেফতারও করা হয়েছে। একই সঙ্গে অপহরণের কাজে ব্যবহৃত গাড়িটিকেও বাজেয়াপ্ত করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।
এই কিডন্যাপিং কেসটার ডিটেলস কি আছে ম্যাম?
গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন আসে গড়ফা থানাতে যে অনির্বাণ হাজরা নামের একজন বিজনেসম্যান, ওনাকে কিডন্যাপ করা হয়েছে। ওনার ওয়াইফ আমাদের কাছে খবর দেন যে ওনার হাজব্যান্ডের ফোন থেকে উনি একটা ফোন কল পান যে ওনার হাজব্যান্ডকে কিডন্যাপ করা হয়েছে আর সরানোর জন্য 20 লাখ টাকার ডিমান্ড করা হয়। তো এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের কলকাতা গড়ফা থানার টিম এবং লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম, ওরা ইনভেস্টিগেশনটা স্টার্ট করে। ডিউরিং the investigation বোঝা যায় যে মালদার একটা মোথাবাড়ি নামের জায়গাতে একটা খবর পাওয়া যায় যে ওখানে হয়তো ওনাকে রাখা গেছে। প্লাস আমরা কয়েকটা সিসিটিভি ফুটেজেসও আমরা রিকভার করি, যেখানে দেখা যায় যে কসবার ভিভান্তা, তাজ ভিভান্তা হোটেলের সামনে থেকে ওনাকে একটা সাদা রঙের গাড়িতে বসানো হয়েছিল। এই সমস্ত ডিটেলসগুলোকে আমরা we work on these informations and finally ওটা এস্টাবলিশ হয় যে ওই মোথাবাড়ি নামের গ্রামে ওনাকে রাখা আছে। তো রাত্রের দিকে আমাদের এখান থেকে টিম বেরিয়ে যায় আর মালদা পুলিশের সহযোগিতায় আমরা ওখানে আজকে ভোরের দিকে কম্বাইন্ড অপারেশন হয়, যেখানে ভিকটিমকে সাকসেসফুলি রেস্কিউ করা গেছে আর ছজন কিডন্যাপার্সকে অ্যারেস্ট করা হয়েছে এবং যে অফেন্ডিং ভেহিকলটা আছে, যেটাতে সিসিটিভিতে দেখা গেছিল যে ওই গাড়িটাতে বসে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, ওই গাড়িটাকেও সিজ করা হয়েছে।